ওইদিকে চা, ওইদিকে যে খালা ভিডিও করতেছে, ওইদিকে চা। এনে বসে। লাঠিটা করে, পাতাটা করে। ভাত কিন্তু গিলিস। লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ ক।
আল্লাহ রে কেমন করবা আনছে।
আলিফ আলিফ ক।
আল্লাহ রে কেমন করতাছে, আমাকে এনে বৃষ্টি হবে আনছে। এই যে দেখেন, আর কেমন যে আকাশ করবান হইছে। বাত পইরে গেল পাগল। এই ফলগুলা পড়ছে সব, না কইটা না গেলে ময়লা। আমার বোনের শ্বশুর বাড়ি। আনাস আনাস, আমার বোনের ছেলে লজ্জা পাইছে। ঘরের সামনে দেখেন, ঘরের সামনে গাছটা সুন্দর, কি পাখিগুলা। এটা কি? এটা গুগু না?
না, এটা কবুতরের মতো লাগছে, কবুতর মনে হয়।
কবুতর। আর এই নিচেরটা কোয়েল পাখি।
কোয়েল পাখি।
আমার বোনের খালাতো বোনের ননাসের বাড়ি আসছি। দেখেন এটা হলো, আমরা কই এটা ঘাস ফুল। দেখেন কত সুন্দর মুরগি ধরে রাখছে। ঘাস ফুল। এটা বাড়ি। এটা হলো মেহেদি গাছের ফুল। এই যে আমার বোনের সাথে আমার বোনের জালের বাড়ি আইছি। এই যে আমার বোনের জালের বাড়ি এইটা। পড়বা কিন্তু তুমি, পড়ে যাবা। ঢেঁড়স পাট করতেছি, কোরবানির ভুড়ি, সব ধরনের মশলা কষাই নিতেছি। এই যে ভুড়ি, আদা রসুন জিরা তেজপাতা গরম মশলা শুকনা মরিচ কাঁচামরিচ তেল সব দিয়ে মশলা কষাইয়া দিয়ে দিলাম। এখন কষাবো আর রান্না করবো।